আজকে আমাদের লন্ডন বিএনপির সংগ্রামী সহসভাপতি একটু আগেই বক্তব্য রেখেছেন জনাব নুরুদ্দিন সাহেব, ইতিমধ্যে তার পরিচয় আপনারা জেনেছেন। উপস্থিত আছেন আমাদের রামগতি পৌরসভার সাবেক কমিশনার, আমাদের খান সাহেব চেয়ারম্যান ছিলেন আব্দুল হামিদ খান, আমার মামা হন, ওনার সুযোগ্য সন্তান ফাহিম কমিশনার। উপস্থিত আছেন, সেও আমার কাজিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা জনাব শাহাদাত সাহেব। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, ওলেমা দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের জনপ্রতিনিধিবৃন্দ, আমার এই রামগতি এগারো বারোর অনেক নেতা এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের নাম বলতে পারলাম না বলে দুঃখিত। উপস্থিত আছেন এই এলাকার মুরব্বিয়ান, এই এলাকার সুশীল সমাজের বিভিন্ন পর্যায়ের ভাইরা, আলেমে দ্বীন এবং আমার প্রাণ প্রিয় মা ও বোনেরা, আপনারা আমার প্রিয় নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম এবং নমস্কার গ্রহণ করবেন। প্রিয় মা ও বোনেরা, সময় খুবই কম। আমার মনে হয় নুরুদ্দিন সাহেব বক্তব্য রেখেছেন, তিনি তারেক রহমান সাহেবের যে প্রকল্প ফ্যামিলি কার্ড সম্বন্ধে বলেছেন। ওনার স্ত্রী রোকেয়া আজাদ কিছুদিন আগে ভোট করেছিল লন্ডন থেকে এসে, উনি কিভাবে লন্ডনে ফ্যামিলি কার্ড পায়, হেলথ কার্ড পায়, এগুলি বলেছেন। আর আগে আমার সবাই যারা ছিলেন ওনাদেরকে আমি বিস্তৃত বিস্তারিত ভাবে, মনে আছে আপনাদের, আপনারা ছিলেন? আমি যে আগে যে ওয়ার্ডে ওয়ার্ডে মহিলা বৈঠক করছি, আপনারা ছিলেন? কে কে ছিলেন দেখে হাত তোলেন দেখে, কোন কোন মা বোনরা ছিলেন? অনেকে ছিলেন আপনারা। তো আমি তো এক দেড় ঘন্টা বলছি, আপনাদের মনে আছে তো ফ্যামিলি কার্ডের কথা, হেলথ কার্ডের কথা মনে আছে? এটাই আমাদের মা বোনদের মুক্তির সনদ। সেই সম্বন্ধে যেটা নুরুদ্দিন বলেছে আমি এগুলি আর বলতে চাই না, সময় কম। আপনারা আপনারা যারা জানেন, আপনাদের মা বোনদেরকে পরিশ্রম করেন, ওনারা কোনো দুর্বল নারী না। দুর্বল করছে সমাজ, পিতার বাড়ি থেকে যে বঞ্চনার শিকার, তারপরে স্বামীর বাড়ি, বৃদ্ধ বয়সে তো আরো কষ্ট, এটাই মানসিকভাবে দুর্বল করেছে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমার মা এবং বোন যখন তার খাদ্যের নিশ্চয়তা পাবে, বাসস্থানের নিশ্চয়তা পাবে, হেলথ কার্ডের মাধ্যমে চিকিৎসার নিশ্চয়তা পাবে, আমার আম্মারা কি আর টেনশন করবে? করবেন নাকি আম্মারা? তো টেনশন না করলে তো রোগ বালাই হবে না, রোগ বালাই আর হবে না ইনশাআল্লাহ।
না করলে তো আর টেনশন করতো করলে।
আমরা সেই আশা করি। আমার নেতা তারেক রহমান এটাই সবচেয়ে বড় প্রকল্প। একত্রিশ দফা সংস্কার প্রস্তাবই হলো এটা, কৃষকের কার্ড, জেলেদের কার্ড, আমার বেকার যুবকদের জন্য বেকার ভাতা বারো মাস পর্যন্ত, চাকরি না পাওয়া পর্যন্ত, এক লক্ষ যুবকের জন্য এক কোটি যুবককে চাকরি দেওয়া হবে। ভীষণ বড় প্রকল্প কিন্তু এটা, স্বপ্ন নয়, গল্প নয়। ওনার বক্তব্য শুনেছেন পঁচিশে ডিসেম্বর ঢাকায়, যে আমি স্বপ্ন দেখাতে চাই না, আমি প্রকল্প নিয়ে এসেছি, যা করতে পারবো আমি তাই বললাম আপনাদেরকে। ঠিক আমাদেরকেও এটা বলছে। দেখেন আমি কত ভোট করেছি, কত ভোট আমি পরিচালনা করেছি, কমপক্ষে গত সাতাইশ বছরে দুইশো ভোট আমি পরিচালনা করছি। এবার যখন ট্রেনিং দিতে গেলাম, সাত ঘন্টা ট্রেনিং দিছে আমাকেও, সব এমপিদেরকে তারেক রহমান সাহেব সাত ঘন্টা, তার মধ্যে আধা ঘন্টা শুধু দুপুরে খাওয়ার ব্রেক দিছে। আমি নিজে অনেক কিছু আমি অবাক হয়ে গেছি। আমার আপনারা বলেন কি ভোটের মেয়েকে আর কত কিছু বলে না রামগতির লোকজনে, আমি দেখলাম যে না, অনেক কিছু জানার আছে। আমার নেতা বাংলাদেশের মানুষের জন্য সতেরো বছর যেমন আন্দোলন সংগ্রাম করছে, আবার পৃথিবীর সব বড় বড় বিশ্ববিদ্যালয়ের জ্ঞানী গুণী বৈজ্ঞানিক IT বিশেষজ্ঞদেরকে এনে কি কি করা যায় সরকার পতন হলে, বিএনপি যদি সরকার গঠন করতে পারে, কি কি করলে বাংলাদেশের মা বোনদের, বাংলাদেশের কৃষকের, বাংলাদেশের শ্রমিকের, বাংলাদেশের মজদুরের, আলেমে দিনের কি কি করলে লাভ হবে, সেই প্রকল্প তিনি তৈরি করে আনছেন। আমরা দোয়া করব, আপনারা দোয়া করবেন। আমার নেতা ফেটের আর শেষ নেই, জীবনের বাজি নিয়ে আসছে, কিন্তু পিতাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, একমাত্র ভাই ছোটবেলা থেকে বড় হয়েছে, ওই ভাইয়ের কবরে দিতে পারে নাই, মৃত্যুর পরে কি স্পর্শ করে দেখতে পারে নাই। আপনি আপনারা আমার নেতার জন্য দোয়া করবেন। হিন্দু মা বোনরা যারা আছেন, বাবারা আছেন, আপনারা ভগবানের